ইতিমধ্যেই সাগরে তৈরি হওয়া অতি গভীর নিম্নচাপ বর্তমানে কিন্তু দক্ষিণ ওড়িশার কাছাকাছি একটি সুস্পষ্ট ডিপ্রেশন হিসেবে অবস্থান করছে। এর প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলের জেলাতে কিন্তু সর্বোচ্চ 55 কিলোমিটার পার ঘন্টা বেগে কিন্তু ঝোড়ো হাওয়ার সাথে চলবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। তার সাথে সাথে কিন্তু উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন উপকূলের জেলাগুলোতে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে, অর্থাৎ বঙ্গোপসাগর যাওয়াতে তাদের সম্পূর্ণ নিষেধাজ্ঞা রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু আপাতত যে গত বৃষ্টিপাত আমরা সেটা দেখেছি, সেই বৃষ্টিপাতের জেরে কিন্তু বিভিন্ন অঞ্চলে কিন্তু বাঁধ কিন্তু ভেঙে কিন্তু জল ঢোকার পরিস্থিতি তৈরি হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া অতি গভীর নিম্নচাপ ইতিমধ্যেই ডিপ্রেশন হয়ে কিন্তু অবস্থান করছে দক্ষিণ ওড়িশার ঠিক কাছাকাছি করে এবং এই নিম্নচাপের প্রভাবে কিন্তু ইতিমধ্যেই তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের উপকূলে কিন্তু যে বৃষ্টিপাত সেটা কিন্তু অলরেডি আমরা লক্ষ্য করেছি। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের আবহাওয়ার ক্ষেত্রে কিন্তু বেশ বড় পরিবর্তন লক্ষ্য করা গেছে, যেটা এখনও পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তর বা আইএমডির সূত্রে খবর জানা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে কিন্তু আগামী কিন্তু টানা 7 দিন পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সাথে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনার কথা ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে কিন্তু যে সিস্টেমটা যেটা কিন্তু গতকাল একটি সুস্পষ্ট নিম্নচাপ হিসেবে অবস্থান করছিল, সেই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে আমাদের কিন্তু ভুবনেশ্বর বিশাখাপত্তনমের কাছাকাছি স্থলভূমি হয়ে প্রবেশ করেছে এবং বর্তমানে কিন্তু একটি ডিপ্রেশন হয়ে কিন্তু অবস্থান করছে আমাদের কিন্তু সাউথ ওড়িশার কাছাকাছি এবং এই নিম্নচাপ কিন্তু যত সময় যাবে আস্তে আস্তে কিন্তু নাগপুর হয়ে কিন্তু একদম আমাদের গুজরাট উপকূলের কাছাকাছি কিন্তু অবস্থান করবে। বর্তমানে যেটুকু আবহাওয়ার যেটুকু কন্ডিশন বা আবহাওয়ার যেটুকু পরিস্থিতি বর্তমানে আমরা লক্ষ্য করছি, সেক্ষেত্রে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা অবশ্যই রয়েছে। মৎস্যজীবীদের কিন্তু আপাতত কিন্তু আগামী 3 থেকে 4 দিন কিন্তু উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন কিন্তু গভীর সমুদ্রে যাওয়ার জন্য নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে উপকূলের জেলার সাথে সাথে কিন্তু উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে কিন্তু সর্বোচ্চ 60 কিলোমিটার পার ঘন্টা বেগে কিন্তু ঝোড়ো হাওয়ার ঝাপটা থাকবে। এর প্রভাবে কিন্তু মৎস্যজীবীদের জন্য কিন্তু বিশেষ সতর্কতা থাকছে আগামী 3 থেকে 4 দিন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা পরবর্তী আপডেটের দিকে নজর রাখবো। তো বর্তমানে যেটুকু আমরা দেখতে পাচ্ছেন যে স্পেশালি কিন্তু ঘূর্ণাবর্ত বা সিস্টেম যেটা আপনারা যাই বলেন গভীর নিম্নচাপ, সেটা কিন্তু বর্তমানে কিন্তু প্রায় মিলিয়েই গেছে এবং যেটা কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উপকূলের জেলাগুলোতে কিন্তু সর্বোচ্চ কিন্তু 50 থেকে 60 কিলোমিটার কাছাকাছি কিন্তু ঝোড়ো হাওয়ার ঝাপটা কিন্তু বর্তমানে রয়েছে। সাথে আমরা যদি একটু স্যাটেলাইট ইমেজটা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে দক্ষিণবঙ্গ আকাশ অর্থাৎ দক্ষিণবঙ্গ থেকে শুরু করে কিন্তু আমাদের একদম সমগ্র ওড়িশার উপকূলে কিন্তু আকাশ কিন্তু ঘন কালো মেঘের ছেয়ে রয়েছে, অর্থাৎ ঢেকে রয়েছে, যেটা কিন্তু আমরা গতকাল ভিডিওর মাধ্যম দিয়ে জানিয়েছিলাম। দক্ষিণবঙ্গে কিন্তু আগামী কিন্তু 20 তারিখ থেকে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, যেটা কিন্তু বর্তমানে বাস্তবায়িত হয়েছে। যেটা দেখতে পাচ্ছেন যে একটা কিন্তু গভীর মেঘের আস্তরণ যেটা কিন্তু উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন হয়ে কিন্তু আমাদের একদম পশ্চিমের জেলার সাথে সাথে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশের ওপর অবস্থান করছে। আগামীকাল থেকে কিন্তু আজ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল থেকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়বে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে যে আগামী কিন্তু মোটামুটি 21 তারিখ, 20 তারিখ, আজকে 20 তারিখ, আগামী কিন্তু 22 তারিখ পর্যন্ত কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ ঝড় বৃষ্টি হওয়ার কিন্তু দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আমাদের কাছে খবর আছে উপকূলের জেলাগুলোতে, যেমন আমি একটু জুম করে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু উপকূলের জেলাগুলোতে অর্থাৎ কিন্তু পূর্ব পশ্চিম মেদিনীপুর, সাথে কিন্তু আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই দিকে কিন্তু বিভিন্ন জেলাতে কিন্তু আকাশ কিন্তু মেঘলা রয়েছে। কখনো কখনো কিন্তু ভারী বৃষ্টিপাত, আবার কখনো কখনো কিন্তু থান্ডার শাওয়ার অর্থাৎ ঝিরঝিরে কিন্তু বৃষ্টিপাত সকাল থেকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে। সাথে এখনও পর্যন্ত আবহাওয়ার যেটুকু আপডেট আলিপুর আবহাওয়া সূত্রে জানিয়ে দেওয়া হয়েছে যে এই ঝড় বৃষ্টি বা এরকম বিক্ষিপ্ত বৃষ্টিপাত আকাশ মেঘলা করে কিন্তু আগামী কিন্তু 21 তারিখ বা 22 তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে আলিপুর আবহাওয়া সূত্রে এটাও জানানো হয়েছে আগামী 22, 23 থেকে 24 তারিখ অবধি কিন্তু বা 25 তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু হেভি রেনফল অর্থাৎ 7 থেকে 10 সেন্টিমিটারের কাছাকাছি কিন্তু বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে যেহেতু নিম্নচাপ বা সিস্টেম অর্থাৎ একটি গভীর নিম্নচাপ যেহেতু আমাদের এক্ষুনি বঙ্গোপসাগর থেকে গেছে, সেক্ষেত্রে কিন্তু প্রচুর জলীয় বাষ্প কিন্তু আমাদের উপকূল হয়ে কিন্তু আমাদের কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগে কিন্তু অবস্থান করছে। এর প্রভাবে কিন্তু এরকম ঘন ঘন কিন্তু ঝড় বৃষ্টি এবং আকাশ মেঘলা করে কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত উপগ্রহ চিত্র তাই বলছে। এবং আমাদের সামনে যদি একটু আমরা উইন্ড মোডটা খুলে দিই তাহলে কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছেন যে ঘূর্ণাবর্ত কিন্তু এই সিস্টেম কিন্তু অলরেডি ডিপ্রেশনের রূপ নিয়ে নিয়েছে। সেক্ষেত্রে কিন্তু যত সময় যাবে এই সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে কিন্তু নিজের অভিমুখ কিন্তু আরও পশ্চিমমুখী করে কিন্তু নিজে একটি সুস্পষ্ট নিম্নচাপ হিসেবে অবস্থান করবে পশ্চিমের উপকূলের কাছাকাছি গিয়ে। এখনও পর্যন্ত আপডেট আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে কিন্তু আগামী অর্থাৎ 22 তারিখ করে কিন্তু একটি ঘূর্ণাবর্ত কিন্তু সাইক্লোনিক সার্কুলেশন কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু অনেকটা শক্তিশালী সাইক্লোনিক সার্কুলেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সাইক্লোনিক সার্কুলেশনের জেরে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনারা একটু দেখাই রেইন অ্যান্ড থান্ডার মোড, তাহলে দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল 21 তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ যথেষ্ট বাড়ছে। যদি আমরা একটু দেখি, আমরা যদি একটু জুম করি তাহলে দেখতে পারবেন যে আমাদের কিন্তু পশ্চিমবঙ্গের, আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, ঝাড়গ্রাম এবং হচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সমস্ত জেলাতে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি ভারী বৃষ্টিপাতের সাথে কিন্তু ঝড় বৃষ্টি কাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। উপকূলের জেলাতে কিন্তু সর্বোচ্চ 55 কিলোমিটার পার ঘন্টা বেগে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে। যদি আমরা একটু দেখি 21 তারিখ করে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত অবশ্যই আসছে, তবে 22 তারিখ করে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আবারও বাড়তে চলেছে। যদি আমরা একটু জুম আউট করে দেখতে পাচ্ছেন যে একটি কিন্তু সাইক্লোনিক সার্কুলেশন, যে সাইক্লোনিক সার্কুলেশনটা কিন্তু একটি সুস্পষ্ট নিম্নচাপ হিসাবে অবস্থান করবে আগামী দুদিনে এবং এর প্রভাবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের স্পেশালি কিন্তু উপকূলের জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কিন্তু রেড অ্যালার্ট। তার সাথে সাথে কিন্তু এখনও পর্যন্ত যেটুকু দেখা যাচ্ছে যে এই বৃষ্টিপাত কিন্তু আগামীকাল থেকে অর্থাৎ বাড়বে। সেক্ষেত্রে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপকূলের জেলার সাথে সাথে কিন্তু পশ্চিমের জেলাগুলোতে কিন্তু সমগ্র জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত কিন্তু চলবে। এখনও পর্যন্ত যেটুকু আপডেট দেখতে পাচ্ছি যে আমরা এখনও পর্যন্ত আইএমডি সূত্রে সেরকম কিন্তু দক্ষিণবঙ্গের জন্য লাল সতর্কতা জারি করে দেওয়া হয়নি। তবে সেক্ষেত্রে বৃষ্টিপাতের যদি পরিমাণ এরকম যদি বজায় থাকে ECMWF মডেলে যখন আমরা দেখছি, তাহলে কিন্তু দক্ষিণবঙ্গে ইয়েলো অ্যালার্ট না হলেও কিন্তু আমরা অরেঞ্জ সতর্কতা অর্থাৎ কিন্তু কমলা সতর্কতা দেখতে পারি, কারণ সেক্ষেত্রে কিন্তু একটা হিউজ অ্যামাউন্টের বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত যদি সিস্টেমের কথা বলেন তাহলে কিন্তু 22 তারিখ করে কিন্তু একটি ঘূর্ণাবর্ত বা পরবর্তীতে যদি নিম্নচাপে পরিণত হয় সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামী যদি 24 তারিখ পর্যন্ত যদি আমরা আপডেট বলি, 24-25 তারিখ পর্যন্ত, 24-25 তারিখ করে কিন্তু আর একটা সিস্টেম কিন্তু দক্ষিণবঙ্গের ওপর কিন্তু অবস্থান করবে, যেটাকে আমরা নিম্নচাপ হিসাবে বলছি। সেই সিস্টেমটির জন্য কিন্তু দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত যেটুকু আমরা আপডেট ECMWF model থেকে বুঝতে পারছি, সেক্ষেত্রে বলে রাখছি যে আমাদের কিন্তু আগামী কিন্তু আগস্ট মাসের 27 তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, কখনো সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত বা কখনো কিন্তু নিম্নচাপের জেরে। এখনও পর্যন্ত কিন্তু যেটুকু আমরা দেখতে পেলাম যে আজকের আবহাওয়ার যেটুকু আপডেট আমাদের সামনে তুলে ধরলাম, সেক্ষেত্রে কিন্তু বলে রাখছি দক্ষিণবঙ্গে কিন্তু আপাতত কিন্তু আকাশ প্রায় মেঘলাই থাকবে। সেক্ষেত্রে কিন্তু সেরকম রৌদ্রোজ্জ্বল আবহাওয়া আপাতত কিন্তু আজ থেকে দক্ষিণবঙ্গে আমরা পাবো না এবং এরকম কিন্তু আবহাওয়া কিন্তু আগামী মোটামুটি 25 তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে চলবে। সেক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে দুটো সিস্টেম আসছে, একটা হচ্ছে 26 তারিখ করে সিস্টেম আসছে বা 25 তারিখ করে, আর একটা সিস্টেম কিন্তু আগামীকাল সাইক্লোনিক সার্কুলেশন হিসেবে অবস্থান করবে। তো এখনও পর্যন্ত এইটুকুই আবহাওয়ার জন্য আপডেট রইল। পরবর্তীকালে আরও আবহাওয়ার রিলেটেড আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।